প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অবশেষে আজকে অস্ট্রেলিয়ার সময় ভোর, বাংলাদেশের সময় রাত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মিটিংটি অনুষ্ঠিত হলো। প্রায় 3 ঘন্টার এই মিটিংটি অনুষ্ঠিত হয়েছে আমেরিকার আলাস্কা স্টেটে। আমরা ভুলেই গিয়েছিলাম যে আলাস্কা একসময় রাশিয়ার অংশ ছিল এবং 1800 সালের কোনো এক সময়ে টাকার অভাবে রাশিয়ার জার, সম্রাট জার এটা বিক্রি করে দিয়েছিল আমেরিকার কাছে এবং এটা প্রাকৃতিক সম্পদে ভীষণ সমৃদ্ধ একটা প্রদেশ। তখন 70 লাখ ডলারে বিক্রি করেছিল। এখন অনেকে এটা নিয়ে আলোচনা করছে যে আসলে বিক্রি করে রাশিয়া কি ঠকে গিয়েছিল কিনা। যাই হোক, আজকের আয়োজনটা কিন্তু বেশ বর্ণাঢ্য ছিল। আজকের আয়োজনের যেটা দেখে ভালো লেগেছে যে দুজনেরই একটা পজিটিভ জেস্চার ছিল, বডি ল্যাঙ্গুয়েজটা অনেক, মানে ইট ওয়াজ কোয়াইট ফ্রেন্ডলি আর কি। ট্রাম্প তো দাবি করতো পুতিন তার খুব ভালো বন্ধু, তো আজকে সেই বন্ধুত্বের উষ্ণতাটা শুরুতে দেখা গেছে। এবং আরো অবাক করা বিষয় হলো যে পুতিনের জন্য প্লেন থেকে নামার পরে একটা আলাদা গাড়ি ছিল, কিন্তু সেই গাড়িতে না গিয়ে সে ট্রাম্পের সাথে একই গাড়িতে উঠেছে। এটা কিন্তু খুব একটা এই লেভেলে চোখে পড়ে না। সো এটাও একটা পজিটিভ বার্তা আমাদের কাছে দেয়। তো এই লাল গালিচা সম্বর্ধনা, একই গাড়িতে যাওয়া, এই বিষয়টা আবার ইউক্রেনের সমর্থকদের পছন্দ হয়নি, তারা এটাকে ভালোভাবে নেয়নি। যাই হোক, 3 ঘন্টার আলোচনায় আমরা সবাই জানতাম যে এটা একটা শুরু, এই আজকেই কোনো ডিসিশন চলে আসবে বা আজকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে এরকম কোনো সিদ্ধান্ত আসবে না, কিন্তু সেই রকম একটা সিদ্ধান্তের পথে আজকের মিটিংটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এবং মিটিং পরবর্তী যে দুজন কথা বলেছেন সাংবাদিকদের সামনে, যদিও তারা কোনো প্রশ্নের উত্তর দেননি, সেখানেও ট্রাম্প তো বলেছেনই যে অনেক বিষয়ে তাদের ঐকমত্য হয়েছে, দুটো বিষয়ে তাদের ঐকমত্য হয়নি, কিন্তু তারা সেই বিষয়গুলোতে আলোচনা শুরু করেছেন। এখন কি হতে পারে আর কি, পুতিন কোন শর্তে এই যুদ্ধবিরতি মেনে নেবে বা এই যুদ্ধটা বন্ধ করবে, এটা তো পুতিনের কথাবার্তা বা সবকিছুতে বোঝা যায় যে যে অঞ্চলগুলো অলরেডি দখল করেছে ইউক্রেনের ক্রিমিয়া এবং দোনেবাস অঞ্চল, দোনেবাস মানে কয়েকটা এরিয়া মিলে একসাথে দোনেবাস, এই দুটো অঞ্চলের দখল রাশিয়া রাখতে চায়। ইউক্রেন এটা দখল ছাড়বে কিনা এটা নিয়ে মানে এটা নিয়ে সমস্যা একটা বিষয়। আর দ্বিতীয় হলো রাশিয়া চায় ইউক্রেন যেন ন্যাটোর সদস্য পদ না নেয়, তো সেটাও ইউক্রেন খুব সহজে মানবে কিনা যায় না। কিন্তু যেহেতু এটা ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে সমস্যা, সেহেতু এই সমস্যার সমাধানে খুব স্বাভাবিকভাবেই পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকেও থাকতে হবে, এবং ওদিকে ইউরোপিয়ান ইউনিয়ন একটা ভালো স্টেক হোল্ডার। তো সব মিলিয়ে it's an important starting. শুরুতে দেখে ভালোই মনে হয়েছে, পুতিন বলেছে এর পরবর্তী বৈঠকটা মস্কোতে করার জন্য বেশ একটা লাজুক হাসি নিয়ে। কিন্তু এইখানে এই যে বৈঠকটি করলেন ট্রাম্পের জন্য কিন্তু মানে রাশিয়া ইউক্রেনের একটা বিষয়, কিন্তু ট্রাম্পের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যদি এই যুদ্ধ থেমে যায় তাহলে পৃথিবী একটু স্বস্তির মুখ দেখবে, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধটা 3 বছরের বেশি হয়ে গেল এবং এই 3.5 বছরের মতো প্রায়। তো এই সময় পৃথিবীতে আসলে অর্থনৈতিকভাবে একটা প্রচন্ড প্রেশার বেড়েছে। তো এই দিক দিয়ে ভালো যদি এই যুদ্ধটা কমে যায়, ট্রাম্প তখন একটা নোবেল পাবে আশা করে, এবং ট্রাম্প তখন পৃথিবীর অন্যান্য সমস্যা নিয়ে কথা বলতে পারে। যেমন এরপরেই তাকে ইন্ডিয়ার সাথে সমস্যাটা মেটাতে হবে। ইন্ডিয়ার সাথে ট্যারিফ নিয়ে তিনি যে সমস্যাটা সৃষ্টি করেছেন এবং তিনি ধমক ধামক দিয়ে পৃথিবীতে অনেক দেশকেই এই ট্যারিফের ভয় দেখায় লাইনে আনতে পারছেন, কিন্তু ভারত যে এরকম ঘাওড়ামি করবে এটা সম্ভবত ট্রাম্পের ধারণা ছিল না। এবং ট্রাম্প এবং মোদির মধ্যেও একটা পজিটিভ একটা কেমিস্ট্রি কাজ করতো, তারা বন্ধুর মতো। কিন্তু সেই মোদি যে দেশের কৃষকদের স্বার্থে এইভাবে একটা দৃঢ় স্ট্যান্ড নিবে এবং পুরো ভারত তার পেছনে এই স্ট্যান্ডের জায়গায়, তো এইখানে কিন্তু ট্রাম্পের জন্য একটা ধাক্কা লেগেছে। এবং ভারত রেডি যে ট্যারিফ কেবল 50% হয়েছে, এটা আরো 25% বাড়ুক, 50% বাড়ুক, they don't care. তো এই জায়গাটায় এটাও ট্রাম্পকে সলভ করতে হবে। সো ইউক্রেন রাশিয়ার সমস্যাটা মিটলে ভালো, না মিটলে কিন্তু সেটা ট্রাম্পের জন্য একটা চ্যালেঞ্জ তৈরি হবে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে এই অগাস্ট মাসের 31 তারিখে মোদি যাচ্ছে চায়নায়, পুতিন আসবেন, রাশিয়া, চায়না, ইন্ডিয়া এরা মিলে একটা আরআইসি জোট করার কথা অনেকদিন ধরেই শুনছি, সেটা একদম চূড়ান্ত পর্যায়ে। মোদি 6-7 বছর পরে চায়নায় যাচ্ছে। তো এইদিকে মানে আমেরিকার একটা প্যারালাল ফোর্স কিন্তু গ্লোবালি দাঁড়ায় যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ওদিকে ব্রিক্স অ্যাক্টিভ হচ্ছে, এদিকে যদি আরআইসি হয়, এদিকে ইরান হয়তো এখানে যোগ দেবে, এদিকে সাউথ আফ্রিকা, ব্রাজিল এরা সব একসাথে আছে ব্রিক্সের মাধ্যমে। তো হিসাব করে দেখা যাচ্ছে যে পৃথিবীর অনেকগুলো দেশই এই রাশিয়া, চায়না, ভারত এদের সাথে যোগ দেবে এবং সেক্ষেত্রে দেখা যায় পৃথিবীর প্রায় 40% অফ the economy এই দেশগুলো নিয়ন্ত্রণ করে। সুতরাং এই ব্রিক্স, আরআইসি এরা যদি অ্যাক্টিভ হয়, এটা কিন্তু ট্রাম্পের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এবং সেই ক্ষেত্রে এই যে বিশ্বের বর্তমান যে একক আধিপত্য এবং একক সুপার পাওয়ার আমেরিকা, সেই জায়গাটা থাকবে কিন্তু বলা যায় না। আমেরিকার অর্থনীতিও ভীষণ চাপের মধ্যে পড়বে। এদিকে সাউথ এশিয়ায় ভারতের সাথে যদি আমেরিকা তার সম্পর্কটা উষ্ণ না করে এবং চায়না এবং ভারত যদি এক হয়ে যায়, সেটাও কিন্তু ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকার স্বার্থের অনুকূলে যাবে না। এবং এই যে বাংলাদেশ কেন এই প্রাসঙ্গিক, কেন পুতিন আর ট্রাম্প মিটিং করছে, আমরা বাংলাদেশে বসে বাংলাদেশি মানুষ হয়ে কেন ভাবছি? কারণ এই মিটিং এর রেজাল্টের উপরে কনসিকুয়েন্স পজিটিভ হোক নেগেটিভ হোক যাই হোক, সেটা আলটিমেটলি ভারত এখানে আসবে, ভারত আসলে এটা সাউথ এশিয়া আসবে এবং বাংলাদেশে ভারতকে বাইপাস করে আমেরিকা যদি কিছু সরাসরি করতে চায় বা ওদিকে মিয়ানমারের সাথে সম্পর্ক উন্নয়ন করে ওই বেল্টে কিছু করতে চায়, সেটা আমেরিকার জন্য খুব সুখকর কিছু হবে না, সহজ কিছু হবে না। সুতরাং বাংলাদেশ এভাবেই এই বিশ্ব রাজনীতিতে জড়িয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশের বর্তমান যে অবস্থা, বাংলাদেশ শেখ হাসিনার আমলে বিশ্বে একটা অবস্থান তৈরি করেছিল এবং আজকে ডক্টর ইউনূসের আমলে যে পরিমাণ মানে নিম্নগামী বলা যায়, যে পুরা অর্থনীতি ধসে পড়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, জঙ্গিবাদের উত্থান, সারা বিশ্বে বাংলাদেশের যে একটা রাইজ হয়েছিল সেটা এখন আবার পতন শুরু হয়েছে। তো এই অবস্থায় বাংলাদেশ নিয়ে এবং এই যে বাংলাদেশের আজকে যে অচল অবস্থা, হযবরল অবস্থা, এর পেছনে আমেরিকা দায়ী। কারণ এই রেজিম চেঞ্জে আমেরিকা একটা মেইন রোল প্লে করেছিল। তো ন্যাচারালি আমেরিকা এখন এই বাংলাদেশকে ফেলে চলে যাবে কিনা, আবার আমেরিকার কিন্তু সেই উদাহরণ আছে, আমেরিকা পালিয়ে যায়, আমেরিকা আফগানিস্তান থেকে পালিয়ে গেছে, আমেরিকা অনেক দেশ থেকে পালিয়ে গেছে। সুতরাং বাংলাদেশের অবস্থা বেগতিক দেখলে ইউনূস গংকে রেখে যে পালা যাবে না তার কোনো কথা নাই, কিন্তু তার আগে হয়তো একটা সলিউশন চাইতে পারে। এবং ইন্ডিয়া কিন্তু এই অঞ্চলে আমেরিকার বন্ধু রাষ্ট্র ছিল এবং তাদের দিয়ে তারা চায়নাকে ব্যালেন্স করতো, কিন্তু সেই ব্যালেন্সটাও নষ্ট হয়ে যাবে। আর ইন্ডিয়াকে শত্রুপক্ষে রেখে বাংলাদেশে খুব আরামে যে ছড়ি ঘুরাইতে পারবে আমেরিকা, সেটাও না। কারণ এই বাংলাদেশকে কেন্দ্র করে আমাদের বৃহৎ প্রতিবেশী ভারতেরও একটা গ্লোবাল পলিটিক্সে, জিও পলিটিক্যাল কনটেক্সটে একটা স্বার্থ কাজ করে।
তো সব মিলিয়ে আজকের মিটিং এর পরবর্তী কনসিকুয়েন্স কি হয় আমরা এটা দেখতে চাই, এবং এই মাসেই আরআইসির মানে চায়নায় যে বৈঠক হবে সেটা দেখতে চাই। এই সব মিলিয়ে আমাদের একটু অপেক্ষা করতে হবে এবং এই অপেক্ষার মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জের মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং এর সাথে বাংলাদেশের ভাগ্য পরোক্ষভাবে জড়িয়ে গেছে। সুতরাং keep an eye on the development. প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।